কথা বলে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান। তাওহীদ বড় সম্পদ। আল্লাহর সাথে যার বন্ধন ছুটে যায় ভাইয়া বাবা, খোদার কসম হয় আর মানুষ থাকে না। যে মালিক চেনে না, যে মনিব চেনে না, ওই গাদ্দার কিছুই চেনে না। আবারও বলছি ছেলেরা, যে মনিব চেনে না সে কিছুই চেনে না। যে মালিক চেনে না তুমি কিছুই চেনো না। জুতু মেরা তো সব মেরা, যখন আল্লাহ আমার সবই আমার, আসমানও আমার জমিনও। যার আল্লাহ নাই তো তার কিছুই নেই, তার কিছুই নাই। দুনিয়া ভোগ করছো, খাইতেছো, ঘুমাইতেছো, পেশাব পায়খানা করতেছো, যৌন চাহিদা পূরণ করতেছো, আরে এ তো কুত্তা বিলারও পূরণ হয়, কুত্তা বিলারও পূরণ হয় বেটা। কুকুর বিড়ালও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, কুকুর বিড়ালেরও যৌন চাহিদা পূরণ হয়, নইলে এগুলোর বাচ্চা কাচ্চা হয় কেমন?